তিন অক্ষরের নাম তার সম্মানীয় ব্যক্তি, প্রথম অক্ষর বাদ দিলে প্রথম অক্ষর বাদ দিলে বিদায়, লাস্টের অক্ষর বাদ দিলে শরীরে খুঁজে পাই।
এটা নাকি সহজ? এটা সহজ উত্তর তোমার মনে হয়?
শরীরে খুঁজে পাই, আপনাদের শরীরে খুঁজে পান, জিনিসটা কি?
তিন।
হয়নি। তিন অক্ষরের নাম তার সম্মানীয় ব্যক্তি, প্রথম অক্ষর বাদ দিলে বিদায়, মাঝের অক্ষর বাদ দিলে মাঝের অক্ষর বাদ দিলে বিদায়, লাস্টের অক্ষর বাদ দিলে শরীরে খুঁজে পাই।
পশু।
অন্য কিছু পারবেন?
একটু টাইম দেন।
তো ভাবতে থাকেন। আর দর্শক, ওরা ভাবতে ভাবতে আপনারা ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
তোমরা যাই না থাকো বইলা দাও তাহলে। তোমরা যাই না থাকো তাহলে বইলা দিও। হ্যাঁ, আমরা তো
তো দর্শক, ওরা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়েছে, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন সঠিক উত্তর কি। তো তোমরা ধাধা খেলবা আমার সাথে?
জি।
হুম, তুমি খেলবা?
জি। জি।
দাদা খেলবা?
জি।
দাদা পারো তো?
জি।
হ্যাঁ, দাদা পারো?
জি।
তো তোমাদের জন্য আজকে ধাধা হবে, কোন জিনিস একা করা যায় না, মানে কোন কাজটা একা করা যায় না, সেটা বলতে হবে যে কোন কাজ একা করা যায় না, যে যে জিনিসটা তোমরা বেশিরভাগ করো। বলো, না পারলে বলবা। আর তোমার মধ্যে মনে যেটা আসে সেটা বলে পারবা যে যে উত্তরটা আসে। তোমাদের বয়সে বলা মানে বেশি করে এই কাজটা একা করা যায় না, সেটা কি কাজ? হ্যাঁ, ওইদিকে তাকাইতে হবে ক্যামেরার দিকে। কোন কাজ পারবা? পারবা না? তোমরা যদি বলো দাদা পারো, কি দাদা পারো তোমরা? দুইটা দাদা দিলাম, একটাও পারলা না। তো দর্শক, দুইটা দাদা দিয়েছিলাম এই ছোট ভাইদেরকে, একটাও প্রশ্নের উত্তর দিতে পারেনি। তো সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। মিটে আশা, নইলে ভাঙ্গে সব নিরাশা।
মিঠাই।
মিটাই, গসা দিলে আশা মিটে, গসা দিলে আশা মিটে, আর গসা না দিলে আশা মিটে না। নিতে পারলাম না, অন্য কিছু হবে। পারবেন? না পারলে দর্শকের উদ্দেশ্যে পাস।
না, পারবো না।
পারবেন না? তো ভাই, যদি আপনারা জেনে থাকেন সঠিক উত্তর কি হবে, তো অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
বল।
বল। আছাড় দিলে ভাঙে না, ঠিক আছে, কিন্তু টিপ দিলে গলে? ভাই বাড়িতে ফোন করবেন না।
ভাত।
ভাত। কিভাবে মনে হলো আপনার ভাত
এটা তো আচ্ছা দিলে ভাঙি না, টিপ দিলে গলে যায়, নরম না।
দিলে গলে যায়?
ঠিক আছে।
তো উত্তরটা নিবো। আপনি আপনি ঠিক আছে বলছেন।
হ্যাঁ, ঠিক আছে, একমত।
তো ভাই কিন্তু একশো পার্সেন্ট সঠিক উত্তর দিয়ে দিছে। আর অবশ্যই আপনারা কি মনে করেন সঠিক উত্তর হয়েছে কিনা অবশ্যই জানাবেন সঠিক উত্তর কি। আপনাদের জন্য আজকে প্রশ্ন হবে, কোন কোন নামাজ একা পড়া যায় না?
কোন কোন নামাজ একা পড়া যায় না? আপনার জানাজার নামাজ পড়া যায় না, তারপরে জুম্মার নামাজ, তারপরে তারাবি।
আর আর
ইয়েস,
আরবি না, অন্য কিছু হবে। তিন ধরনের নামাজ একা পড়া যায় না, দুইটা বলতে পারছেন কিন্তু আরেকটা বাকি আছে।
তারাবি ছাড়া কি হতে পারে?
তারাবির নামাজ তো মানুষ একা পড়ে। পড়ে।
জুম্মা, জুম্মা তো বলা হয়েছে, জানাজা বলা হয়েছে।
পারবেন না পারলে?
আসতেছে কিন্তু মানে মুখে আসতেছে না।
না পারলে দর্শকের উদ্দেশ্যে পাস করতে পারেন।
দর্শক পাঁচ পাঁচ।
তো দর্শক, আপনারা যদি সঠিক জানা জানা থাকে যে কোন তিনটি নামাজ একা পড়া যায় না, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন সঠিক উত্তর কি।